বুঝছি না।
কারেন্ট ছাড়া কি একটা বাজে অবস্থা। কারেন্ট আমি ভরতে পারি না কোনো জায়গা থেকে, কততা করিয়া অবস্থা খারাপ হয়ে গেছিল। আমি মানসিক ভাবে লাগে।
আচ্ছা, নেট কিতা হইলে নেট এবার কিতা হইব কিনি?
কোনো নিশ্চয়তা নাই, নেট আবার যাইতে কি পারে।
নেট কেন দিত না?
তারা টেস্টিং করে মেবি, নাকি তাই আমি জানি না। আমি নেটের খবর কিলা কইমু রে ভাই? আমি কিতা জানি যে দেশে কিতা চলের না চলের? খালি হুনরাম, খালি গুলাগুলির আওয়াজ হুনরাম, একটা মাইর হুনরাম, অতা হুনরাম, অতা হুনরাম, মারামারি চলের।
তো ঘুষ
আমি কিতা দেখলাম নিউজ কিচ্ছু?
ঘুষ আমার লগে করে এখানে। আমি চাই আরো 5 দিন বাদে বাদে নেট যাইতো কি, আর তোর লগে 5 দিন বাদে বাদে করলাম। আমরা যারা বিদেশি জামাইরা বাঁচে গেল, কোনো ঝগড়া না, মাইর নাই, শান্তি আর শান্তি।
খুব মজা নিরা শাহিন, সবকিছু নিয়ে মজা খাটে না। একটা কথা কইলাম।
এটা আমি করতাম নি গাদা, আমার ইন্টারনেট নেই, যেমন আমি ইন্টারনেট নিছি, দেশে ইন্টারনেট খাটি লিছি, কিন্তু আমার
আর তুমি আরো চাইরা, তুমি আরো চাইরা ওলা হইতো।
না না, এমন খেয়ে যাইব, দেশ কত ক্ষতিকর হইব, বুঝছেন তো? নেট ফোন দিলে ফোনও সার্ভার প্রবলেম হইতো, গের গেরে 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 মাত ক্লিয়ার আইতো না, গের গেরে মাত ক্লিয়ার হইতো না। একবার আইতো ক্লিয়ার, আরেকবার আইতো না ক্লিয়ার। এখন কিতা করবো? আরে তুই নাই, আর কত মানুষ সমস্যা হয়েছে।
কিলা যে
তো আরে দুবাই জো করছিল, তারা ডেমনস্ট্রেট করছিল, 70 জন মানুষ তারা ফাটাই দিলাইছে বাংলাদেশও।
আমি
লাইফ লং আর আইতার তো না, তারা দেশেও তো মিছিল করা এলাও না। আর চারজন তো লাইফ লং জেল দিছে, বুঝছত নাই? তুই তো বালা দিন যায়, তোর তো লাগে স্বাস্থ্য তো কমে গেছে, হারা খারা না খাই গিয়া। ওরা 5 দিন বাদে বাদে, আরে 5 দিনে স্বাস্থ্য কমে গেল না হারা খারা। ওয়াও।
লাগে না শুকাই গেছি।
ও লাগে তো একটু স্কিন হয়ে গেছে জানো।
খানি দানি বন্ধ, বাজার নাই, ঘরও কিচ্ছু নাই, কারেন্ট নাই, কারেন্টের রিচার্জ কার্ড শেষ হয়ে গেছে। কি একটা বাজে অবস্থা, মোটরের লাইন কাটি দিছে। কি জঘন্য একটা অবস্থা যে আমি পার করছি।
ওয়াও, মনে হয় দেশের ওদিনে কোনো সময় থার্ড ওয়ার্ল্ড হয় অমল অবস্থা হইব, খানি পাইতা না, কিচ্ছু পাইতা না, কিলা চলবা এই সময়, জামার লগে যোগাযোগ থাকতো না।
অত তারপরেও আমার টেনশন আসলো যে আমার জামাই টিকটকে লাইভ করে, আমার জামাই অকটা করে, আমার জামাই অকটা করে। আমার পেটে খানি নাই, কিন্তু আমার টেনশন ওটা আসলো আমার জামাই কিতা করে। আল্লাহ, 5টা দিন কিলা একদিন আমি কাম করলাম, দুই দিন না।
ও মাই, আমার তো ভালো হয়ে গেছে দিন, আরে আমার তো ফোনে ইন্টারনেটে নেটে গেছে ভালো, মুভি দেখছি, তা করছি, ভালো হয়ে গেছে।
তুমি লাগে একটা সেলফিশ মানুষ।
না, সেলফি না না হইয়া চলতাম কিতা?
একটা দিন, একটা দিন ট্রাই করিও নেট ছাড়া থাকার, একটা দিন ট্রাই করিও।
আমি একটা দিন কিতা, আমি এক মাস থাকতে পারবো, ওকে? সন্ন্যাসী দেব, ওকে? বুঝছো নি? দাঁড়াম আগের আমলে মাইনষে পারছে না ইন্টারনেট ছাড়া, আগে ইন্টারনেট আছে।
এই যে এতদিনে দেখো আমার বাচ্চা।
ওকে, বালা থাকো আর।